এই নন মুসলিম ডক্টর ডক্টর জিজ্ঞেস করেন মেয়েটি জাকির মুসলিমরা আধুনিক যুগে দাঁড়িয়েও ফ্যামিলি প্ল্যানিং করতে এত বেশি ভয় পায় কেন হয়তো বেশি বেশি সন্তান হওয়ার জন্য মুসলিমদের মধ্যে অশিক্ষা এবং দারিদ্র বেশি বেশি দেখা যাচ্ছে তো আপনি এর উপরে কি বলতে চাইবেন তারপর দেখুন এই প্রশ্নের উত্তরে ডক্টর জাকির নায়ক মেয়েটিকে কী অ্যান্সার দিলেন আর যে অ্যান্সার তিনি দিলেন তা ডক্টর জাকির নায়কের ফ্যান হিসাবে সত্যি আপনার অবশ্যই ভালো লাগবে আর সেই সঙ্গে যদি আপনি একজন প্যারেন্টস হন তাহলে তো ভিডিওটি আপনার জন্য ভীষণ প্রয়োজনীয় একটি ভিডিও তো সেই জন্য আপনি শুধুমাত্র আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন আর সেই সঙ্গে যদি আপনার ডক্টর জাকির নায়কের লেকচারগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটিতে লাইক করে আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য তাহলে চলুন আমরা ভিডিওর মেন টপিকের দিকে এগিয়ে যাই শুভ সন্ধ্যা স্যার আমি ডাক্তার কল্পনা আমি চিকিৎসা বিষয়ক প্রশ্ন করতে চাই মূলত ইসলামের পরিবার পরিকল্পনার অনুমোদন আছে কি না এবং সাধারণত কেন লোকেরা এমটিপি অর্থাৎ মেডিকেল টার্মিনেশন অব প্রেগন্যান্সিকে টিএল অপেক্ষা বেশি পছন্দ করে থাকে এবং তাদেরকে টিএল এর ব্যাপারে রাজি করানো বেশ কঠিন অথচ এমটিপি করানো অনেক সহজ কেন এমন হয় বোন ডাক্তার তাই অনেক শব্দ সংক্ষেপ এমটিপি টিএল ব্যবহার করেছেন বেশিরভাগ শ্রোতায় এগুলো নাও বুঝতে পারেন তবে আমি নিজের ডাক্তার হয় বুঝতে পারছেন তিনি কি বোঝাতে যাচ্ছেন। বোন প্রশ্ন করেছেন ইসলামে পরিবার পরিকল্পনা সম্পর্কে যে কেন মুসলিমদের টিএল অর্থাৎ টিউবলাইজেশন মানে স্থায়ী পরিবার পরিকল্পনা পদ্ধতির চেয়ে এমটিপি অর্থাৎ মেডিকেল টার্মিনেশন অব প্রেগনেন্সিতে রাজি করানোর সহজ দুটো রুক্তের এক সঙ্গে দিচ্ছি পরিবার পরিকল্পনা একটা অত্যন্ত বড় এবং ব্যাপক ধারণা পরিবারের পরিকল্পনা এবং মূলত লোকেরা পরিবারের পরিকল্পনা করে সন্তানদের আগমন বন্ধ করতে চায় তাহলে এক্ষেত্রে ইসলামী বলা হয়েছে পরিবার পরিকল্পনার স্থায়ী যে সকল পদ্ধতি রয়েছে হতে পারে এটা টিউবাল লাইগেশন টিএল যেটা বলেছেন হতে পারে ভ্যাসেক্টমি তবে যে কোনো স্থায়ী পরিবার পরিকল্পনা পদ্ধতি ইসলামে নিষিদ্ধ দ্বিতীয়ত যে কোনো ধরনের গর্ভপাত যে কোনো মেডিকেল টার্মিনেশন অফ প্রেগন্যান্সি এটা নিছক কোনো মায়ের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ না হওয়ার শর্ত আপনি একটা জীবন হত্যা করছেন যদি মায়ের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে এই কারণে যে ইতোপূর্ব তার কয়েকবার অপারেশন করা হয়েছে এবং ডাক্তাররা যদি বলেন যে তার চার পাঁচ অপারেশন করা হয়েছে আর একবার করলে তার জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে অথবা আর সমস্যা থাকলে এবং গর্ভধারণের তার কোন কষ্ট সহ্য করতে না পারলে সেক্ষেত্রে ইসলামী শরিয়ার বক্তব্য হচ্ছে বড় ক্ষতি রোধ করার জন্য ছোট ক্ষতি মেনে নেওয়া ভালো মায়ের জীবন পৃথিবীতে আসতে যাওয়া সন্তানের জীবনের চেয়ে বেশি মূল্যবান এহেন পরিস্থিতিতে শেষ ব্যবস্থা হিসেবে এসব পদ্ধতি ব্যবহার করা যেতে পারে যেকোনো ধরনের স্থায়ী পদ্ধতি হোক তা টিউবার লাইগেশন হতে পারে ভ্যাসেকটমি কিংবা হতে পারে মেডিকেল টার্মিনেশন অব প্রেগন্যান্সি তা কেবল এইসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে অন্য কোনো ক্ষেত্রে ব্যবহারের অনুমতি নেই কেন নিষিদ্ধ এই সকল পদ্ধতি কারণ পবিত্র কোটা বলা হয়েছে সুরা আনা মধ্যে নম্বর ছয় এক নম্বর একশো একান্ন সন্তানদেরকে দারিদ্রের ভয়ে হত্যা করো না কারণ আল্লাহ সুবান তোমাদের ও তোমাদের সন্তানদের আহার দেবেন আল্লাহ আবারও বলেছেন সুরা ইসরা সুরা নম্বর সতেরো এক নম্বর একত্রিশে দারিদ্রের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করোনা না তোমাদের সন্তানদের ও তোমাদেরকে আল্লাহ জীবন উপকরণ দেবেন সন্তান হত্যা করা হচ্ছে কঠিন পাপ সুতরাং এই আয়তন যে যে কোনো মানুষকে হত্যা করা নিষিদ্ধ এমনকি যে শিশু পৃথিবীতে আসছে তার সহ সব রকম মানুষ হত্যা করা নিষিদ্ধ অন্যান্য অস্থায়ী পদ্ধতি গ্রহণের ব্যাপারে আলেমগড়ের মধ্যে মতভেদ রয়েছে প্রথমে সবচেয়ে প্রচলিত হচ্ছে কপার টি আর এই আমি যখন পড়তাম মেডিকেল কলেজে তখন শিখেছিলাম এটা হচ্ছে একটা জন্ম নিরোধক কিন্তু কপার ক্ষেত্রে কি ঘটে ডিম্বাণু ও শুক্রাণু মিলে ইতোমধ্যেই তৈরি করে ফেলেছেন জায়গর কিন্তু কপারটি কপার টি দেয়ালে ঝুলে থাকতে বাধা দেয় মাতৃগর্ভের দেয়ালে লেগে থাকতে বাধা দেয় তাই এটা খুবই আগাম গর্ভপাত কিছুই নয়

এবং নবী চুপ ছিলেন যেসব লোক কোন অস্থায়ী ব্যবস্থার পক্ষে তারা বলেন নবী চুপ ছিলেন মানে অনুমতি দিয়েছেন অন্য দল বলছেন নবী চুপ ছিলেন অনুমতি দেননি মত পার্থক্য রয়েছে তবে এখন আমি ফিরে কেন একজন মানুষ পরিবার পরিকল্পনা গ্রহণ করতে চাই এটা আমার মূল প্রশ্ন সাধারণত একজন ডাক্তার কারো মাথা ব্যথা হলে তাকে অ্যাসপ্রিন দেন ক্রোসিন দেন এটা কিন্তু প্রতিকার নয় এটা একটা লক্ষণ ভিত্তিক চিকিৎসা ব্যথার মাত্রাটা বাড়িয়ে দেয় যাতে আপনি ব্যথাটা অনুভব করেন না কিন্তু এটা রোগের প্রকৃত নিরাময় নয় জীবন ধ্বংস করাই হচ্ছে নিরাময়ের সর্বোৎকৃষ্ট উপায় সুতরাং প্রথমে আমাদেরকে খুঁজে বের করতে হবে কেন মানুষজন পরিবার পরিকল্পনা গ্রহণ করতে চায় যে সব কারণ খুঁজে পাওয়া যায় সেগুলোকে দুটো বড় ক্যাটাগরিতে ভাগ করা যায় প্রথম ক্যাটাগরি হচ্ছে দারিদ্র আপনি জানেন আমি দরিদ্র যদি আমার অনেক সন্তান হয় তাহলে আমার নুনান্তে পান্তাপূর্ণ অবস্থা অনেক সন্তান হলে মারাই পড়ব অপর দলটা হচ্ছে ধনী আমার অনেক টাকা আছে তবে আমি আমার সন্তানকে ডাক্তার বানাতে চাই আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে চাই তারা এই জন্যই পরিবার পরিকল্পনা করেন যাতে সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারেন ইনশাল্লাহ দুটোই আলোচনা করব প্রথম ক্যাটাগরির মানুষের কথা বলি তারা দরিদ্র শ্রেণীর ইসলামে এই সমস্যার সমাধান রয়েছে ইসলামে ইসলাম ধর্মের তৃতীয় স্তম্ভ হচ্ছে জাকাত প্রত্যেক ধনী ব্যক্তি যাদের সম্পদ নিসাব লেভেলের উপরে আছে যাদের আছে পঁচাশি গ্রামের বেশি স্বর্ণ বা সমপরিমাণ তাদের প্রত্যেক চান্দ্র বছরে অতিরিক্ত সম্পদের আড়াই পার্সেন্ট দান করতে হবে প্রত্যেক ধনী ব্যক্তি যদি জাকাত দেয় দুনিয়া থেকে দারিদ্র্য ঘুচে যাবে একটি মানুষও আর না খেতে পেয়ে মারা যাবে না সুতরাং যদি আপনার সমস্যা দারিদ্র্য হয়ে থাকে ইসলামে আছে এবং যে ব্যক্তি জাকাত নেবে সমাজে আর যে ব্যক্তি করছেন না সম্পদ দান দেয়া তার কর্তব্য তিনি গরিবদের করুণা করছেন না এবং গরিব লোকেরা যখন জাকাত নেয় এটা কোন করুণা ভিক্ষা নয় বরং এটা তাদের অধিকার সুতরাং দারিদ্রই যদি সমস্যা হয় তাহলে আমাদের বাধ্যতামূলক লোক দান অর্থাৎ জাকাত দিয়ে এর সমাধানের উপায় আছে বিশ্বের সকল ধনী মানুষ যদি জাকাত দেয় দারিদ্র দূর হয়ে যাবে এবং একজন মানুষ আর ক্ষুধার জ্বালায় মারা যাবে না এখন আসি করোনার আয়াতে যা আমি আগে বলেছি দুটো আয়াত সুরা আনা ছয় আয়াত নম্বর একশো এবং সুরা ইসলাম অধ্যায় নম্বর সতেরো আয়াত নম্বর একত্রিশ উপর থেকে দেখতে একরকম মনে হলেও চক পরিমাণের পার্থক্য আছে প্রথম আয়াত সুরা আনা মধ্যে ছয় আয়াত নম্বর একশো বলছে

প্রথমে যারা দরিদ্রদের জন্য দ্বিতীয় আয়াত হচ্ছে ধনীদের জন্য আর আমার প্রার্থিত সমস্যা নেই তবে আমার ইচ্ছা আছে আমার সন্তান সংখ্যা কম হলে আমি তাদের ডাক্তার বানাবো তাদেরকে ইঞ্জিনিয়ার বানাবো তাই আল্লাহ বলেন দরিদ্রদের কারণে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না আল্লাহ তোমাদের সন্তানদের ও তোমাদেরকে আহার দেবেন অর্ডার বদলে গেল যারা ধনীদের দ্বিতীয় ক্যাটাগরির মানুষ তাদের সমস্যার সমাধানটা কি শুধু আপনাদের অবগতির জন্য বলছি আমি আমার পিতামাতার পঞ্চম সন্তান যদি তারা পরিবার পরিকল্পনা চিকিৎসক সবচেয়ে ভালো পেশা ডাক্তার এর চেয়ে ভালো কিছু নেই আলহামদুলিল্লাহ পিতা মাতার পঞ্চম সন্তান হয়েও আমি ডাক্তার হয়েছি তবে আমি ডাক্তার হয়েছি মানুষের সেবার জন্য কিন্তু যখন আর ভালো পেশা পেলাম

আপনাদের কাছে আমার প্রশ্ন আমি আমার পিতামাতার পঞ্চম সন্তান আমি কি সমাজের জন্য আশীর্বাদ না অভিশাপ হয়েছি মানুষজনের একটা ভুল ধারণা রয়েছে যে যদি কম সন্তান থাকে তাহলে আপনারা বিকল্প সুবিধা নিতে পারবেন তাদেরকে ভালো করে মানুষ করতে পারবেন নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা যাচাই করলে আপনারা দেখতে পাবেন যারা পুরস্কার পেয়েছেন বিশ্ব সেরা সেরা বিজ্ঞানী সেরা ক্রীড়াবিদ তাদের সকলে পিতামাতার প্রথম সন্তান নন তারা একমাত্র সন্তানও নন ভারতীয় কেউ দ্বিতীয় সন্তান কেউ তৃতীয় কেউ পঞ্চম এরকম মিশ্র এটা একটা ভুল ধারণা আল্লাহ জন্মবিরতিকরণ প্রাকৃতিক উপায় বলে দিয়েছেন ইসলাম অনুযায়ী যখনই একটি শিশু ভূমিষ্ঠ হয় তখন থেকে মার উচিত তাকে দুধ পান করানো কিন্তু আজকাল বিশ্বে মায়েরা মাতৃ দুগ্ধ পান করাতে চান না কেননা তাদের শরীর নষ্ট হয়ে যাবে চিকিৎসা শাস্ত্র অনুযায়ী আপনার সন্তানকে সবচেয়ে উত্তম যে খাবার আপনি দিতে পারেন তা হলো মায়ের দুধ আর আপনি সন্তানকে দুধ পান করালে প্রাকৃতিকভাবে দুগ্ধ দানকালীন বিরতি ঘটবে ডাক্তার হৎ আপনি জানেন যে দুগ্ধ দানকালীন একটা বিরতি রয়েছে এর অর্থ মা হিসাবে গর্ভধারণ করবেন না যদি এটা পুরোপুরি নিরাপদ নয় তবে তার এই হিসাবে গর্ভধারণের সম্ভাবনা খুব কম থাকে সুতরাং সর্বশক্তিমান আল্লাহর সুযোগ দিয়ে রেখেছেন এবং বল জনসংখ্যা এটা অভিশাপ নয় এটা হচ্ছে আশীর্বাদ আপনি জানেন আমরা আমাদের দেশে ভারতে বলে থাকি হাম দো হামারে দো আমরা দুজন এবং আমাদের দুজন একটি পাঁধাবি নেই দু কে পাতাবি নেই একটির পর এখনই নয় দুটোর পর কখনোই নয় এগুলো হচ্ছে ভারতীয় স্লোগান কারণ ভারত সরকার জনসংখ্যার যত্ন নিতে জানে না আমেরিকা গেলে দেখবেন শিশুরা টি শার্ট পরে থাকে যাতে লেখা থাকে আমি আমার পিতার কর শাস্ত্রই। যত বেশি সন্তান থাকবে আপনাকে তত কর কম দিতে হবে আপনি অস্ট্রেলিয়া যান কিংবা কানাডা গেলে দেখবেন শিশু জন্ম নিলেই সরকার তাদের ভাতা দেয় প্রতিটি শিশুর জন্য প্রতি মাসে আপনি ভাতা পাবেন সুতরাং আমেরিকা অস্ট্রেলিয়া কানাডার সরকার তাদের উৎসাহিত করছে করছে ভারত সরকার কেন তাহলে সরকারের নীতিগত জনসংখ্যাকে জনসংখ্যা নয় আপনি জানেন কিনা এখন দুটো দেশ যারা সুপার পাওয়ার হওয়ার জন্য প্রতিযোগিতা করছে এরা হচ্ছে চীন আর ভারত বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা চীনের দ্বিতীয় ভারত বর্তমানে ভারত ও চীন সুপার পাওয়ার হওয়ার জন্য প্রতিযোগিতা করছে কেন কারণ চীন ভারত উভয় দেশের বিপুল জনশক্তি রয়েছে যখন আমি বলি জনশক্তি মানে মানুষের শক্তি তাদের নারীরা আছেন চীন এবং ভারতের জনশক্তি আছে সে কারণে আজ আপনারা দেখেন আমেরিকায় এই দেশে বিনিয়োগ করছে লক্ষ্য করবেন পশ্চিমা দেশে বিনিয়োগ করছে শেয়ার বাজার বাড়ছে কেন জনসংখ্যার জন্যই সুতরাং জনসংখ্যা এটা একটা আশীর্বাদ অভিশাপ নয় তাই আপনি যদি চান আপনার সন্তান হবে ডাক্তার বা ইঞ্জিনিয়ার ভাববেন না আপনি জানতেন না আপনার পঞ্চম সন্তানটি ডাক্তার হবে কিংবা ইঞ্জিনিয়ার হবে তবে এর অর্থেই নয় যে আপনার আর সন্তান থাকলে তাদেরও বেশি সুযোগ দিতে পারতেন তৃতীয় আর একটা ক্যাটাগরি এটা একটা একক ক্যাটাগরি এক সময় কেউ আমাকে বলেছিল যে ভাই জাকির আমি ধনী সন্তান মানুষ করে ঝামেলার মধ্যে আমি নেই আপনি জানেন আমি ধনী তাই অর্থে কোনো সমস্যা নেই এবং সন্তানকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানানোর ঝামেলার মধ্যে আমি নেই আমি আমার জীবনটাকে উপভোগ করতে চাই তৃতীয় ক্যাটাগরি আমি তাকে বললাম আপনি জীবনকে উপভোগ করতে চাইলে সবচেয়ে উত্তম হচ্ছে সময় মতো আপনারা জানেন ভারতে এরকম কিছু সম্প্রদায় রয়েছে যেমন গুজরাটি তারা সবাই তাড়াতাড়ি বিয়ে করে ফেলে উনিশ বিশ একুশ বছরের মধ্যে তাড়াতাড়ি সন্তান নেয় তাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশে পৌঁছলেই তাদের সন্তানেরা তাদের ব্যবসা বাণিজ্যের দায়িত্ব গ্রহণ করে সুতরাং চল্লিশ বছরই তারা অবসর নিতে পারে অন্যরা সবাই ষাট সত্তর বছর অবসর নেয় চল্লিশ বছর বয়সে যাদের সন্তান হারা তাদের দায়িত্ব নিতে পারে তারাই জীবন উপভোগ করতে পারে সুতরাং আপনিও উপভোগ করতে চাইলে সময় মতো বিয়ে করুন সন্তান নিন আরাম করুন জীবনকে উপভোগ করুন তাই ব্যক্তিগতভাবে আমি আমার মতামত দিতে চাই পরিবার পরিকল্পনার ক্ষেত্রে আমি সেসব দলের পণ্ডিতের কথা বিশ্বাস করি আল্লাহ করুনে বলেছেন সুরাহ আলে ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর চুয়ান্ন মাকরম মাকরাল্লাহম আল্লাহ ও খারুল মাখরি তারা চক্রান্ত করেছে আল্লাহ কৌশল করেছেন এবং আল্লাহ কৌশলে যে শ্রেষ্ঠ সুতরাং যদি ভেবে থাকেন আপনি ভালো পরিবার পরিকল্পনা করতে পারেন তাহলে আপনাকে স্বাগত তবে আমি আমার পরিবার পরিকল্পনা শ্রেষ্ঠ হাতে ছেড়ে দিয়েছি আর সেটাই উত্তম আশাক উত্তরটা পেয়েছেন ধন্যবাদ স্যার ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং দোস্তের মাঝে অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া